জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I twenty four ডিজিটালের নজর। News I twenty four digital.
ধর্ষণ দৈনন্দিন ব্যাপার হয়ে গেছে, নিস্তার পেতে দরকার জনগণের পিটানি। দুর্গাপুর থেকে রাজ্য সরকারকে নিশানায় আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। তিনি বলেন, এ রাজ্যের মুখ্যমন্ত্রী ধর্ষণকে স্বাভাবিক ঘটনা বলছেন, ধর্ষণের রেড কার্ড ঠিক করে দিয়েছেন। আঠেরো বছর মেয়ে ধর্ষণ হলে কত ক্ষতিপূরণ দেওয়া হবে, পঁচিশ বছরের মেয়ে ধর্ষণ হলে কত টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে। এতে করে ওনার দলের লোকেরা ধর্ষণে উৎসাহী, তারা উৎসাহিত হয়েছে। পশ্চিমবঙ্গে নতুন ধর্ষণের কালচার শুরু করেছে মমতা সরকার। কলেজে ধর্ষণ হচ্ছে, হাসপাতালে ধর্ষণ হচ্ছে, আইআইএমে ধর্ষণ হচ্ছে। আগে ধর্ষণ হতো লুকিয়ে চুরিয়ে, আর এখন ধর্ষণ দৈনন্দিন ব্যাপার হয়ে গেছে। বামপন্থী আন্দোলনের ফলে চাপ সৃষ্টি হচ্ছে, নেতারা ওই জন্যই সত্যি কথা বলে ফেলছে। এর থেকে মুক্তি পেতে দরকার জনগণের পেটানি। শনিবার বিকেলে দুর্গাপুরের সৃজনী প্রেক্ষাগৃহে সারা ভারত আইনজীবী সমিতির উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে কাউন্সিল সভা। রাজ্যের বিভিন্ন প্রান্তের আইনজীবীদের উপস্থিতি রয়েছে। সে সভায় যোগ দেন কলকাতা পুরসভার প্রাক্তন মহানাগরিক তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি দুর্গাপুর নগর নিগম নির্বাচন নিয়ে বলেন, নির্বাচন হবে না, অথচ হামলা হবে। দুর্গাপুরের মহিলা সমবায় ব্যাংকের নির্বাচন পর্যন্ত হামলা হয়েছে। কৃষকদের শ্রমিকদের সমর্থনে ডাকা ধর্মঘটের বিরোধিতায় নেমেছিল তৃণমূল। ওরা চাইছে মানুষের মধ্যে যে হাহাকার সেটা টিকিয়ে রাখতে। আসল সানাইবাদক হচ্ছেন আরএসএস নরেন্দ্র মোদী, আর তার পো হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সামনে দুর্গাপুরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই প্রসঙ্গে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, পশ্চিমবঙ্গের শিল্প ধ্বংস হয়ে গেছে, এখানে যেটুকু আছে ধ্বংস করার জন্য তৃণমূলকে বহন করে এগোচ্ছে।
কসবার পর আবার জোকার আইআইএম কলেজের বয়েজ হোস্টেলে নির্যাতনের ঘটনা, কি বলবেন?
দেখুন, একটা কথা আমি তো ধারাবাহিকভাবে বলে আসছি, সেটা হচ্ছে এ রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি ধর্ষণকে একটা স্বাভাবিক ঘটনা বলেছেন। আপনাদের মনে থাকতে পারে, তিনি বলেছেন শরীর থাকলে যেমন সর্দি কাশি হয় তেমন নাকি ধর্ষণ। তিনি ধর্ষণের রেড কার্ড ঠিক করে দিয়েছেন যে আঠারো বছরের মেয়ে ধর্ষিত হলে কত টাকা ক্ষতিপূরণ, পঁচিশ বছর, এই ধরনের রেড কার্ড করে দিয়েছেন। এতে যারা ওর দলের বা দলের আশেপাশে আছেন ধর্ষণে উৎসাহী, তারা উৎসাহিত হয়েছেন। সেজন্য আজকাল কলেজের ভেতরে ধর্ষণ হয়, হাসপাতালের ভেতরে ধর্ষণ হয়, আইআইএম এর ভেতরে ধর্ষণ হচ্ছে। পশ্চিমবঙ্গে একটা নতুন ধর্ষণের কালচার তৈরি করেছেন মমতা সরকার, তার অবধারিত পরিণতি এটা। এটার সঙ্গে রাজনৈতিক সংস্কৃতির একটা যোগাযোগ আছে।
আগে ধর্ষণ হতো একটা লুকিয়ে চুরিয়ে কদাচিৎ কোথাও একটা ঘটনা, এখন ধর্ষণটা দৈনন্দিন ব্যাপার হয়ে গেছে। সেটাই হচ্ছে কৃতিত্ব মমতা সরকারের।
Bureau report, news I twenty four.